আমরা সাম্প্রতিক সময়ে উমামা ফাতেমার একটি স্টেটমেন্ট দেখতে পেলাম। উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কিছু অভিযোগ করেছেন এবং যার কারণে সেখান থেকে তিনি বেরিয়ে গেছেন। উনি চাঁদাবাজির প্রসঙ্গে কথা বলেছেন। এই বিষয়গুলো নিয়ে আপনার বিশ্লেষণ কি?
উমামা ফাতেমা এটা মানে আমাদের নারীদের মধ্যে একটা খুবই বড় একটা নাম আমি বলবো এই মুহূর্তে, যেহেতু সে ও আমার ইউনিভার্সিটির জুনিয়র, প্লাস আমি ওকে প্রথম বর্ষ থেকে দেখছি যে আপনার যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে একা কোনো কেউ একজন একটা ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকে সে হচ্ছে উমামা ফাতেমা। তো ওর রাজনৈতিক স্ট্রাগলটা অনেক, তো সে যে কারণে ওর রাজনৈতিক আশা আকাঙ্ক্ষাটাও অনেক বড়। তো বৈষম্য বিরোধীতে আপনাদের আমাদের যেটা হয়েছে যে বিভিন্ন রকমের মানুষ এসে যুক্ত হয়েছে। একসময় এরকম ছিল যে সমন্বয়ক নামটা আর কেউ পছন্দ করছে না, সমন্বয়কদের ব্যাপারে অনেক রকম কথাবার্তা আসছে, চাঁদাবাজির ব্যাপার আসছে। তো সেই দিক থেকে এই বড় একটা প্ল্যাটফর্মকে কন্ট্রোল করা একসময় আমাদের পক্ষে, আমাদের সবার পক্ষে খুব কঠিন হয়ে যায় আর কি। তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে উমামা বৈষম্যের সাথে যুক্ত হয় এবং আমার মনে হয় যে সেও সেম জিনিসগুলোই ফেস করে আর কি, যে এই বিশাল প্ল্যাটফর্মকে কন্ট্রোল করা, কে কোথায় কোথায় কোন কাজে লিপ্ত হচ্ছে, সুযোগ সন্ধানী অনেক মানুষ এসে এই প্ল্যাটফর্মে যুক্ত হয়েছে। তো সেই দিক দিয়ে উমামার যে ফিলিং বা উমামার যে অনুভূতিটা, যে স্টেটমেন্টটা সে দিয়েছে, সেটা আমরাও অনুভব করি এবং বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে আমরা আসলে নিট অ্যান্ড ক্লিন রাখতে চাই। সে কারণে আপনি হয়তো দেখবেন যে আপনার আমাদের বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের যে কেন্দ্রের যে কমিটিটা সেটাই রাখা হয়েছে, আর বাকি কমিটিগুলো বিলুপ্ত করে দেওয়া হয়েছে। তো আমাদের টার্গেট থাকবে যে এই বৈষম্য বিরোধীর আন্ডারে আমরা যত একটা তরুণ প্রজন্মকে আমরা এঙ্গেজ করতে পেরেছিলাম তাদেরকে আমরা আবার এঙ্গেজ করতে পারবো, আমাদের সাথে রাখতে পারবো। তবে আমরা সবাই চাই যে ব্যানারটি যাতে কলুষিত না হয়। তো সেই কারণেই এমন সিদ্ধান্ত, আমার মনে হয় সেই কারণেই উমামার এই লাইভ করা, কারণ এই ব্যানারটার প্রতি সবারই একটা আবেগ আছে, একটা ভালোবাসা আছে। তো কেউই চায় না আসলে আমাদের এই ব্যানারটা কোনোভাবেই কলুষিত হোক।
তো উনি তো এই ব্যানারের এগেনস্টে কিছু কথা বলেছেন, আপনি যেই কুলুষিত হওয়ার বিষয়গুলো বললেন এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, যার কারণে ওনাকে সরে আসতে হয়েছে বলে উনি উল্লেখ করেছেন। কুলুষিত কি হচ্ছে না?
না, আমি বলবো যে উমামা বৈষম্যে থাকলে আসলে অনেক ভালো হতো আর কি। অনেক সময় আমাদের আমাদের হাতে অনেক কিছু ছিল না, তবে আমরা যারা এটার সাথে যুক্ত তাদেরকে অনেককে আমরা বৈষম্য থেকে আমরা বের করার চেষ্টা করেছি।